আজকে সিম্পল টেস্টি রেসিপিতে আমার থাকবে সজনে লাভারদের জন্য একটা খুব সুন্দর রেসিপি। আপনারা দেখতে পাচ্ছেন একদম ধোঁয়া ওঠো একটা রেসিপি আমি তৈরি করেছি আর আপনাদের সঙ্গে শেয়ার করছি। একটা সিম্পল চেঞ্জের সাথে আজকে রেসিপি শেয়ার করব, আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। তো চলুন দেখে নিই কী রেসিপিটা। যদি ভালো লাগে প্লিজ একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আপনারা আমার সাথে থাকবেন এরকম সিম্পল টেস্টি রেসিপির জন্য। আমি শাশ্বতী আপনাদের সবাইকে welcome করে আজকের রেসিপি শুরু করছি। সজনে কেটে নিয়েছি, আপনারা সবাই জানেন সজনে কেমন করে কাটতে হয়। এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, একটু একটু আঁশগুলো রেখে দিয়েছি। চলুন এবার রান্নার দিকে এগিয়ে যায়। তো সজনে আমাদের আজকের হিরো, তাই জন্য সজনেটা আমি দেখিয়ে দিলাম। বাকি কিছু আর সবজি আছে যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, মানে বাই মানে স্টেজ বাই স্টেজ আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। তেল দিয়ে দিলাম, সর্ষের তেল অবশ্যই দিলাম। এবার আমি কিছুটা বড়ি নিয়েছি, এটা মুসুর ডাল আর কলাইয়ের ডালের বড়ি, যেটা ছোটো বড়ি আমি নিয়ে নিয়েছি। তো ছোটো বড়ি বড় বড়ি কোনো বড়ি আপনি নিতে পারেন, খুব ভালো লাগবে খেতে। একটুখানি এটাকে সুন্দর করে ভেজে নেব। যে কোনো বড়ি, অ্যাকচুয়ালি যে কোনো বড়ি নিয়ে নেবেন, অবশ্যই বড়িটা দেবেন এই রেসিপিটার জন্য, দারুণ লাগবে খেতে। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, যারা সজনে খেতে ভালোবাসেন এবং সজনে শরীরের জন্য খুব উপকারী, সজনে খাওয়া দরকারও আছে। তো এই রেসিপিটা অন্য রেসিপি থেকে একদমই আলাদা, একটু ধৈর্য নিয়ে দেখবেন। ভীষণ সিম্পল রেসিপি, আপনাদের সবার ঘরে যা যা চাই সব কিছু সবসময়ের জন্য থাকে, আমি এটা বলতে পারি। তো চলুন দেখে নিই। হয়ে গেছে কথা বলতে বলতে বড়ি ভাজা, বড়িগুলো লাল লাল করে ভেজে নিলাম। এবার এটাকে বড়িগুলোকে বের করে নেব তেল থেকে, মানে তুলে নেব তেল থেকে। চলুন তারপরে নেক্সট স্টেপে এগিয়ে যাব। তো একবার এই রেসিপিটা তৈরি করে খাবেন, এরম সিম্পল রেসিপি যেটা একদম উইদিন দশ থেকে বারো মিনিটের মধ্যে আপনি তৈরি করে নিতে পারবেন এবং গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে খেতে। শুধু এটা দিয়ে আপনি ভাত খেতে পারবেন যদি আপনি সজনে লাভার হন, এবং দারুণ লাগে খেতে, সত্যি আপনি বিশ্বাস করতে পারেন আমাকে। দিয়ে দিলাম আরেকটু তেল, এবার দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কা দিয়ে করবো এই রেসিপিটা। যেমন বললাম সিম্পল রেসিপি, তো সিম্পলভাবেই তৈরি করব। আর দিয়ে দেবো একটুখানি পাঁচ ফোড়ন ফোড়নের জন্য, এই একটুখানি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন যদি না থাকে কালো জিরে দিয়েও করতে পারেন, তবে পাঁচ ফোড়ন দিলে বেশি ভালো লাগবে খেতে, দারুণ হবে, টেস্টি হবে রেসিপিটা। আর এবার কি করবো চলুন, অন্য সবজি বললাম, তার জন্য এই যে আলু আমি এরকম লম্বা লম্বা করে কেটে রেখেছি। তো আলু লম্বা লম্বা করে কাটবেন, কারণ সজনে লম্বা লম্বা করে কাটা আমাদের, তো সমান সমানভাবে কাটা হলে যে কোনো রেসিপি খেতেও ভালো হয়, দেখতেও ভালো লাগে। এবার কি করব, আলুটাকে একটুখানি হালকাভাবে চালিয়ে নেব, তারপর যাব নেক্সট স্টেপে। হালকাভাবে চালিয়ে নিতে নিতে আপনি যখন সুন্দর একটা গন্ধ পাবেন, তারপর চলে যাব নেক্সট স্টেপে। নেক্সট স্টেপে কিছুই না, সজনেগুলো যে কাটা আছে সজনেগুলোকে দিয়ে দিলাম। এবার কি করব, একটু আঁচটাকে বাড়িয়ে দিয়ে আলু আর সজনেকে সুন্দর করে একটু ভাজো ভাজো টাইপের করে নেব। কিছুক্ষণ ভাজো ভাজো করে নেওয়ার পর এটাকে একটু ঢেকে ঢেকেও ভেজে নিতে হবে। তাহলে কি হবে, তাড়াতাড়ি আমাদের সজনে আর আলু ভাজার সাথে সাথে একটু বয়েল হয়ে যাবে। এই মিনিট দুয়েকের জন্য আমরা এটাকে কিন্তু ঢেকে দেবো, বেশিক্ষণ না, কিন্তু মিনিট দুয়েকের জন্য। দেখুন মিনিট দুয়েক পর আমি ফিরে আসলাম।
দেখতে দেখলেই বুঝতে পারবেন। এবং আপনি যখন সজনে ভাজার গন্ধ আসে, আপনারা সবাই জানেন দারুণ লাগে, মানে এই ঘ্রাণটা ভীষণ খুব ভালো লাগে। তো আলু আর সজনে দেখতে পাচ্ছেন আলুগুলো বেশ লাল লাল মতো হয়ে গেছে। এবার যাব নেক্সট স্টেপে। নেক্সট স্টেপে আমি আর একটা সবজি এর সাথে অ্যাড করব, সেটা হচ্ছে আমাদের একদম এই সবজির একটুখানি চেঞ্জেস বলেছিলাম, তার মধ্যে একটা চেঞ্জেস সেটা হচ্ছে বেগুন। অবশ্যই দেবেন, অল্প করে দেবেন, অবশ্যই একদম মানে গ্যাদগেদে হয়ে যাবে না হলে, তাই জন্য অল্প একটু বেগুন চাই কিন্তু এই রেসিপির জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কয়েকটা টুকরো বেগুনে দিয়েছি। এবার বেগুনটাকেও এর সাথে সুন্দর করে একটু মিশিয়ে খুলে খুলে একটু ভেজে নেব। এবারে কি করব, কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। গুঁড়ো মশলার মধ্যে প্রথমেই দিব এখানটায় একটুখানি হিং। অবশ্যই যা যা দিচ্ছি সবটা কিন্তু আপনারা ইউজ করবেন। তবে এই রেসিপিটা যে বললাম সিম্পল বাট টেস্টি, সেইটা আপনারা পাবেন সেই স্বাদটা। দিয়ে দিলাম একটুখানি হলুদ, মানে স্বাদ মতো যতটা লাগবে হলুদ। তারপর দিয়ে দিলাম একটু ভাজা জিরের গুঁড়ো। যদি ভাজা জিরের গুঁড়ো না থাকে এমনি সিম্পল জিরের গুঁড়োই দেবেন, কোনো ব্যাপার না। তবে হ্যাঁ, খুব কম পরিমাণে দেবেন কিন্তু, তার কারণ আমি পরে বলে দিচ্ছি, কারণ জিরের গুঁড়ো খুব কম পরিমাণে দেবেন আর হিংও খুব কম পরিমাণে দেবেন। দিয়ে দিলাম শুকনো মশলাগুলো। এবার সবটা মিশিয়ে নিচ্ছি। সবটাকে সুন্দর করে মিশিয়ে এপিট ওপিট করে কিছুক্ষণ আঁচটাকে কিন্তু মিডিয়াম টু লো করে আপনারা ভেজে নেবেন। এরপর যাব একটুখানি ভাজা ভাজা হলে হিঙের খুব সুন্দর একটা গন্ধ পাবেন। তারপর যাব আমরা নেক্সট স্টেপে। নেক্সট স্টেপে আমি ছোটো সাইজের একটা টমেটো এমনি রাফলি চপ করে রেখেছি, সেটাকে দিয়ে দিলাম। এবার সেটাকেও সুন্দর করে মিশিয়ে নেব। আর আপনারা সবাই জানেন টমেটো দেওয়ার পর সঙ্গে সঙ্গে লবণ দিলে সেই টমেটোটাও তাড়াতাড়ি মজে যাবে, আমাদের রান্নাটাও তাড়াতাড়ি এগিয়ে যাবে। তো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ কিন্তু এখানটায় একটু কম দিলাম, তার কারণটাও আমি পরে পরে বলছি। এবং জিরের গুঁড়ো কেন কম দিলাম সেটাও আমি পরে বলছি, আর লবণ কেন কম দিলাম সেটাও আমি পরে বলছি। তাহলেই আপনারা বুঝতে পারবেন জিরের গুঁড়ো লবণ কেন কম দিতে বলেছে। এবার সুন্দর করে একটু মিডিয়াম টু হাই আঁচ করে মশলা যা যা দিলাম টমেটোর সঙ্গে লবণের সঙ্গে মিশিয়ে আমরা ভেজে নিলাম। আর এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে, এই দু মিনিটের জন্য ঢেকে আমি রেখে দেবো। দু মিনিট পর ফিরে আসলাম। আপনারা দেখতে পাবেন যে দু মিনিট পর যে ভাজা মানে গুঁড়ো মশলাগুলো দিয়েছিলাম সুন্দরভাবে আমাদের সবজি থেকে জল বেরিয়েছে এবং টমেটো জল ছেড়েছে, তার সঙ্গে মিলেমিশে দারুণ একটা গন্ধ দিচ্ছে, কেননা আমরা দিয়েছি হিং আর ভাজা জিরের গুঁড়ো। তো সুন্দর করে মিশিয়ে নেব। তারপরে যাব নেক্সট স্টেপে। নেক্সট স্টেপে বড়িগুলো আমি মিশিয়ে দেবো। এখানে একটা কথা বলে দিই, আপনাদের চিন্তা হতে পারে বড়িটা এত আগে দিয়ে দিলাম, বড়িটা আমার একটু সেদ্ধ হতে টাইম লাগে, তাই আমি এখানটায় দিয়ে দিলাম। যদি আপনাদের বড়ি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তাহলে আপনারা যখন জল দেবো তারপরে কিছুক্ষণ পরে দেবেন। তবে আমার বড়িগুলো একটু সেদ্ধ হতে টাইম লাগে, তাই আমি কিন্তু দিয়ে একটু কষিয়ে নিলাম মশলার সাথে। এবার কি করব, এবার দিয়ে দেবো গরম করে রাখা জল। অবশ্যই গরম করে রাখা জল রান্নাতে অলওয়েজ ইউজ করবেন, সেটা আমি বারবার বলি আপনাদেরকে। দিয়ে দিলাম, খুব বেশি না কিন্তু মোটামুটি অল্প পরিমাণে জল আপনারা দেখতে পাচ্ছেন। এইটুকু পরিমাণ জল যথেষ্ট হবে, কেন কি আমরা একসঙ্গে বড়ি দিয়েছি তো একটু জল বেশি দিলাম, তবে বড়ি না থাকলে একটু কম জল দিলেও হতো। যদি আপনি বড়ি দিয়ে না দিয়ে রান্না করেন তাহলে একটু কম দেবেন। কিছুক্ষণ ছেড়ে দেবো এবং পাঁচ মিনিট আমি এটাকে হতে দেবো, পাঁচ থেকে ছ মিনিট আমি এটাকে হতে দেবো। দিয়ে যতক্ষণ পর্যন্ত আমাদের সবজিগুলো সুন্দর করে মানে সফট না হয়ে যায়। তো পাঁচ মিনিট পর আমি ঘুরে আসলাম। পাঁচ মিনিটের মধ্যে মানে এর ভেতরে আমি একবার নাড়িয়ে চাড়িয়ে দিয়েছিলাম, আপনারাও তাই করবেন। নাড়িয়ে চাড়িয়ে দিলে রান্নাটা ভালো হয়। দেখতেই পাচ্ছেন জলটা কতটা ড্রাই হয়ে গেছে। এবার যাব আমাদের নেক্সট যে চেঞ্জেসটা বা যে ট্রিকটা, আমি নেক্সট যে চেঞ্জেসটা নিয়ে এসেছি সবজিটার মধ্যে সেইটাতে। সেখানে একটা মশলা রেডি করে রেখেছি, তার জন্যে জিরের গুঁড়ো কম দিতে বলেছিলাম আর নুন কম দিতে বলেছিলাম। তার কারণ এটা হচ্ছে সাদা তিল আর সাদা সর্ষে আমি বেটে একদম ছেঁকে নিয়েছি, আর বাটার সাথে আমি দিয়েছি একটা কাঁচা লঙ্কা আর একটুখানি নুন, তার জন্যই নুনটাও কম দিতে বলেছিলাম। বুঝতে পারলেন তাহলে নিশ্চয়ই নুন কেন কম দিতে বলেছিলাম আর জিরের গুঁড়ো কেন কম দিতে বলেছিলাম। তাহলে কী হবে, এই যে মশলাটা দিলাম এই মশলাটার গন্ধটা আপনার সুন্দরভাবে পাবেন, এই জন্যই আমরা লাস্টে দিলাম, যাতে সেদ্ধ হয়ে যাওয়ার পর এই মশলাটা দিলে সুন্দর মশলার যে গন্ধটা সেটা থেকে যায়। তাই জন্যই মশলাটা দেওয়ার পর আমি আর ঢাকবো না, এটাকে এমনি খুলে মানে আমাদের সবজি তো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, খুলে মানে যেটুকুটা দরকার সেই রান্নাটা আমরা করে নেব। এই তিন মিনিট মতো রান্না করতে হবে। এই সময় একটু চেক করে নেবেন, আমাদের সজনে দেখতে পেলেন সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে, বড়িও সেদ্ধ হয়ে গেছে, বেগুন তো অবশ্যই সেদ্ধ হয়েছে, কারণ বেগুন সফট জিনিস। কিছুক্ষণ চালিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন মানে কারিটা কিন্তু অনেকটা ড্রাই হয়ে গেছে। দিয়ে দিলাম একটুখানি চিনি। চিনি যদি আপনি খেতে পছন্দ না করেন তাহলে দেবেন না, তবে নিরামিষ তরকারি তাই আমি একটুখানি চিনি দিলাম। এরপর কি করব, একটা কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছিলাম দিয়ে দিলাম। আপনি যদি ঝাল খেতে বেশি পছন্দ করেন তাহলে আর একটু বেশি করে দিলে দিতেই পারেন। আর মনে হলো একটু লবণ চাই, একটু টেস্ট করে আমি দেখেছিলাম, তাই একটু লবণ আমি দিয়ে দিলাম। ব্যাস, আর একটু কিছুক্ষণ আমি চালিয়ে নেবো, একটুখানি ড্রাই করে নেবো, কেননা বেশি ড্রাই করলে কি হবে, বড়িগুলো আছে, বড়িগুলো রস একটু টানবে, তাই অল্প ঝোল থাকতে থাকতে আমি এটাকে বন্ধ করে দেবো। আর ওপর থেকে দিয়ে দিলাম একটু কাঁচা সর্ষের তেল, কেন কি এখানে আমি তিল আর সর্ষে বেটে দিয়েছি। তিল বাটা সর্ষে বাটা অবশ্যই দেবেন, আর সাদা তিল আর সাদা সর্ষে ইউজ করবেন, এটা আমি বারবার বললাম, এবং ছেঁকে যেমন করে আমি বলে দিলাম। আর কিছুক্ষণ এটাকে স্ট্যান্ডিং টাইম দিয়ে দেবো। গ্যাস কিন্তু বন্ধ করে দিয়েছি। গ্যাস বন্ধ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইম দিয়ে আমি এটাকে করে দিলাম সার্ভ। যেরম যেরম বললাম আপনারা এরম এরম করে এই রান্নাটা করবেন, আশা করি আপনাদেরকেও খুব ভালো লাগবে। দারুণ হয়েছিল খেতে, সত্যি বিশ্বাস করবেন। গরম গরম ভাতের সাথে এরম একটা তরকারি যদি থাকে আমার মনে হয় আমাদের বাঙালিদের আর কিচ্ছু চাই না। যদি একটু ডাল পছন্দ করেন অবশ্যই নিতে পারেন, তবে হ্যাঁ, যে ঝোলটা দেখছেন এই ঝোলটা কিন্তু থাকবে না। কিছুক্ষণ পর বড়িগুলো সমস্ত ঝোলটা টেনে নেবে, তখন কিন্তু একদম শুকনো শুকনো তরকারিটা হয়ে যাবে। তাই আমি বলে দিলাম একটু ঝোল ঝোল থাকতে তরকারিটাকে বন্ধ করে দেবেন। আর লাস্টে অবশ্যই সর্ষের তেল একটু দেবেনই দেবেন, তাহলে দারুণ লাগবে খেতে। এই তিল বাটা সর্ষে বাটার তরকারিটা একবার সজনের সাথে করে দেখবেন, বড়ি দিয়ে যা যা দিয়েছি সেভাবে সবই আমাদের সবার ঘরে থাকে, এভাবে করে দেখবেন, অবশ্যই আপনাদেরকে খুব ভালো লাগবে। কেমন লাগলো অবশ্যই জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এরকম সিম্পল টেস্টি রেসিপির সাথে। এনজয় the video, দেখা হবে নেক্সট ভিডিওতে এরকম সিম্পল টেস্টি রেসিপির সাথে। ততক্ষণের জন্য বাই বাই।